বই নয় জ্ঞানের বিনিময় এই স্লোগানে ষষ্ঠবারের মতো চট্টগ্রামের জামালখানে আয়োজন করা হচ্ছে বই বিনিময় উৎসব জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে দশই জানুয়ারি দিনব্যাপী এই উৎসব সকাল নটা থেকে শুরু হয়ে চলবে রাত আটটা পর্যন্ত বিনামূল্যে যে কেউই তার একটি বই রেখে অন্য বই নিয়ে যেতে পারবেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সংস্কার বিষয়ক সার্চ কমিটির সদস্য এবং ফিল্ড ক্যামেরা স্টোরিজের পরিচালক সাইদ খান সাগরের সভাপতিত্বে নগরের স্টোরি টেলিং প্ল্যাটফর্ম ফিল্ড ক্যামেরা স্টোরিজের আয়োজিত এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব এবং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক বিশেষ অতিথি হিসেবে ছিলেন নজরুল ইনস্টিটিউটের পরিচালক ও লেখক লতিফুর ইসলাম শিবলি এবং চট্টগ্রাম জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সাব্বির ইকবাল সহ অন্যান্যরা এবার ত্রিশ হাজার বই বিনিময়ের লক্ষ্য রয়েছে তাদের